হ্যালো আলী।
মুসলিম মিয়া কাঁচামালের ব্যবসা করে, আর আমি দোকানদারি করি, পরোটার ব্যবসা করি। ওই রিক্সা ড্রাইভার আমার গ্যারেজে গাড়ি রাখে। ওই মুসলিম মিয়া রিক্সা ড্রাইভারের নিয়ে সরাইল বাজারে পাইকারি মাল নিতে আসে, প্রতিদিনই আসে সকালে। তখন হাই রোডে যখন জাম লাগছে, তখন তারা পাড়ি রাস্তা ব্যবহার করছে। পাড়ি রাস্তা ব্যবহার করার পরে সরাইলের রাস্তা দিয়া যখন ঢুকছে, এই মুহূর্তে দুর্ঘটনা ঘটছে। এই ডিস্ট্রিক্টটা এই রিক্সাটারে মাইরে এক বস্তা অবস্থা খারাপ করে দিছে। উনি একজনের নাম হয়েছে মুসলিম মিয়া, সবজি ব্যবসায়িক, আর রিক্সা ড্রাইভার হলো ইউসুফ মিয়া। এতটুকুই। আমরা আইসি সরাইল থানার মধ্যে খবর পাইয়া।
দুজন এই ঘটনাস্থলে মারা গেছে।
দুজন ওই ঘটনাস্থলে মারা গেছে।
লেগে রয়েছে এই সেন্টিকে ম্যানেজ করতে রে সাইদুল ভাই, আমরা দাঁড়া রয়েছি।
হ্যালো আলী ভাই, আপনার ফোনে।